এক বৃদ্ধ মহিলার চিৎকারে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। ঘটনাটি যখন আমি পড়ছিলাম, আমার কলিজা কেঁপে উঠছিল। এই বৃদ্ধ মহিলার শরীরের চামড়াগুলা বটে গেছে, আপনার কুচকুচ হয়ে গেছে, আর ওই বৃদ্ধ মহিলা তার যৌবনে বাটা পড়ে গেছে। কিন্তু তার জীবনে বিস্ময়কর একটি ঘটনা ঘটল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেও এটার সমাধান পেলেন না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে সমাধান করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই ঘটনাটি পাকিস্তানের বিখ্যাত দায়ী আল্লামা তারিক জামিল হাফিজাহুল্লাহ তিনি চমৎকার করে তিনি এই বয়ানটি করেছেন, এই ঘটনাটি বলেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নবুয়ত প্রাপ্ত হননি, আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, যেখানে নিজের কন্যা সন্তানদেরকে জীবন্ত মাটির মধ্যে পুঁতে ফেলা হতো। এক দল আরেক দলের সাথে মারামারি করত, একটি গোত্র আরেকটি গোত্রের সাথে মারামারি করত, রক্তের খেলা তারা খেলতো, তারা সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচারে নিমজ্জিত ছিল। ওই সময়টার নাম ছিল আইয়ামে জাহিলিয়া। ওই আইয়ামে জাহিলিয়ার যুগে, বর্বরতার যুগে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন শান্তির বার্তা দিয়ে, শান্তির ধর্ম দিয়ে, ইসলাম ধর্ম দিয়ে, কোরআন দিয়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অন্ধকার যুগকে আল্লাহর রসুল আলোকময় করেছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো ঘটনাটি আবার আপনাদেরকে বলছি। এক বৃদ্ধ মহিলা, আগে আইয়ামে জাহিলিয়াতের যুগে তালাক দেওয়ার একটা রীতি ছিল। তারা কি করত? পুরুষরা তার স্ত্রীকে তার মায়ের সাথে তুলনা করত। যেমন স্বামী তার স্ত্রীকে বলতো, তুমি দেখতে আমার মায়ের মতো। এই কথা বলার সাথে সাথে ওই সময়কার স্ত্রীরা তালাক হয়ে যেত, যেটাকে জিহার বলে। ওই বৃদ্ধ মহিলা, সে বৃদ্ধ হয়ে গেছে, তার সন্তান পর্যন্ত আছে, কিন্তু স্বামী তার স্ত্রীকে বলল, তুমি দেখতে আমার মায়ের মতো। এই কথা বলার সাথে সাথে ওই সময়কার যুগে তালাক হয়ে যেত। ওই বৃদ্ধ মহিলা দৌড়ে গিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ওই মহিলা সাহাবীর নাম হচ্ছে হজরতে খাওলা বিনতে সালাবা। খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে আসছেন। আয়েশা বললেন, ওগো নবীজি, আমার স্বামী আমাকে জিহার করেছে, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঘটনাটা খুলে বলো। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার স্বামী আমাকে তার মায়ের সাথে তুলনা করেছে। আল্লাহর রসুল বললেন, তোমার তালাক হয়ে গেছে। ওই মহিলা কেঁদে দিলেন, কাঁদতে কাঁদতে হয়রান হয়ে গেলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্শ্বে বসা ছিলেন আমাদের আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর রসুলকে বললেন, ওগো নবীজি, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার চামড়াগুলা বটে গেছে, চামড়াগুলা ঝুলে গেছে। যদি আমার স্বামীর সাথে যদি আপনি এই ঝামেলাটা যদি আপনি মিটিয়ে না দেন, তাহলে আমি কার কাছে যাব, কার কাছে আমি থাকব? আমার মা বাবা বেঁচে নেই, আমার ভাই নেই, আত্মীয় স্বজন কেউ নেই। ওগো নবীজি, এবং আমার সন্তানগুলা আছে, সন্তানগুলা এতিম হয়ে যাবে, সন্তানগুলা কার কাছে যাবে? আমার স্বামী যদি আরেকটি বিবাহ করে, তাহলে সন্তানগুলার জন্য সৎ মা হবে, কিন্তু সৎ মা হওয়ার পরেও তারা তো আপন মায়ের আদর, স্নেহ, ভালোবাসা তারা পাবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, কিছুই বলা যাবে না, তোমার তালাক হয়ে গেছে। ওই মহিলা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে নবীজির সামনে বসে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দিলেন। নবীজিকে বললেন, আপনার দরবার থেকে ফিরে গেলাম, আপনি সমাধান করতে পারলেন না, কিন্তু এমন একজন মালিকের দরবারে হাত তুলে দিলাম যিনি অবশ্যই অবশ্যই আমার জন্য তিনি সমাধানের ব্যবস্থা করে দিবেন। হযরতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, পাশে হযরত খাওলা বিনতে সালাবা হাত তুললেন, হাত তুলে বললেন, আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি, ইয়া রাব্বাল আলামিন, আপনি মেহেরবানি করে এর একটি সমাধান আপনি দেন। পাশে আম্মা জান আয়েশা বসা, আল্লাহর রসুল বসা, খাওলা বিনতে সালাবা তিনিও বসা। তিনি চোখের পানি ছেড়ে দিলেন, কান্না করতে লাগলেন, এমনভাবে কান্না করতে লাগলেন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠল। হজরতে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, আয়েশা বললেন, আশ্চর্য ঘটনাটা কি ঘটলো তারপরে আপনারা শোনেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল আসলেন, আয়েশা বললেন, ওগো নবীজি, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন, আমি জিব্রাইল সালাম জানালাম, কিন্তু একটি বিষয় নিয়ে আপনার কাছে এসেছি। আপনার সামনে যেই নারী বসা আছে, ওই নারী যে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোহাত তুলে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাত আর তার চোখের পানি, তার চিৎকার এমনভাবে কবুল করেছে, তার চিৎকারের আওয়াজে আল্লাহর আরশ পর্যন্ত কম্পন করতে শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিহারের নতুন বিধান এই মহিলার সম্পর্কে নাজিল করলেন। আল্লাহ তাআলা এই মহিলাকে আল্লাহ তাআলা এমন একটি বিধান দিলেন জিহার সম্পর্কে, এই মহিলা সম্পর্কে আল্লাহ তাআলা একটি সূরা আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন। ওই মহিলা হাত তুলে কান্না করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাশে বসা আছেন, মুক্তার দানার নেই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারক বেয়ে বেয়ে পড়তেছে, যেন শরীর মোবারক থেকে যেন মুক্তার দানা ঝরতেছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসছেন, আল্লাহর রাসূল ঘেমে গেলেন। আম্মা জান আয়েশা বললেন, খাওলা বিনতে সালাবা, আপনি হাত নামান, আপনার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের আয়াত, শুধু কোরআনের আয়াত নয়, একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ তাআলা বলছেন, ও নবীজি, ওগো আমার হাবিব, আল্লাহ তাআলা সে নারীর কথা শুনেছেন যে নারী তার স্বামী সম্পর্কে আপনার সাথে তর্ক করেছেন, আমি আল্লাহর কাছে হাত তুলেছেন, ওই নারীর কথা আল্লাহ রাব্বুল আলামিন শুনেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন আল্লাহর দরবারে, উভয়ের কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনলেন। আল্লাহ তাআলা সব শোনেন এবং সব দেখেন। তারপর আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লায়ী ওয়ালাদনাহুম ওয়া ইন্নাহুম লায়াকুলুন্না মুনকারাম মিনাল কাওলি ওয়া যুরা। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে যারা তোমাদের স্ত্রীদেরকে মায়ের সাথে তুলনা করে, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলছেন, ওই নারীকে ইন্ডিকেট করে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে যারা নিজের স্ত্রীকে তাদের মায়ের সাথে তুলনা করে ফেলে, তাদের স্ত্রীরা মূলত তাদের মা নয়, তাদের মা হচ্ছে তারা যারা সন্তানকে গর্ভধারণ করেছে, তারাই হচ্ছে প্রকৃত মা। স্ত্রী কখনোই মা হতে পারে না, আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা তো গর্হিত অর্থহীন যারা, নির্বুধ যারা, তারাই এই কথা বলে, নিশ্চয় আল্লাহ মার্জনাকারী ও ক্ষমাশীল। তারপরে আল্লাহ তাআলা এই জিহাদের একটি নতুন করে বিধান দিলেন, ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরীরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা যালিকুম তুআযুনা বিহি ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
فمن لم يجد فصيام شهرين متتابعين من قبل أن يتماسا فمن لم يستطع فإطعام 60 مسكينا ذلك لتؤمنوا بالله ورسوله وتلك حدود الله وللكافرين عذاب أليم। আর যারা স্ত্রীদেরকে নিজের মায়ের সাথে তুলনা করে ফেলে, তাহলে তারা নিজেদের সেই উক্তিকে, সেই কথাকে তারা উড্ড করে ফেলবে, প্রত্যাহার করে ফেলবে। এবং কাফফারা স্বরূপ স্বামী স্ত্রী একজন আরেকজনকে স্পর্শ করতে পারবে না ততদিন পর্যন্ত যতদিন না তারা একজন দাসকে মুক্ত না করবে। একজন দাসকে মুক্ত না করা পর্যন্ত ওই যে জিহার করা, যেই স্বামী তার স্ত্রীকে তার মায়ের সাথে তুলনা করেছে, ওই স্বামী স্ত্রী একজন আরেকজনকে স্পর্শ করতে পারবে না একজন দাসকে যতদিন না পর্যন্ত মুক্ত না করে। যদি একজন দাস মুক্ত করার ক্ষমতা যদি তার না থাকে, আল্লাহ তাআলা আরেকটু সহজ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। যদি কেউ একজন দাস মুক্তির সামর্থ্য যদি না রাখে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ততদিন পর্যন্ত স্বামী স্ত্রী একজন আরেকজনকে স্পর্শ করবে না। একাধারে 2 মাস পূর্ণ রোজা না রাখা পর্যন্ত স্বামী স্ত্রী একজন আরেকজনকে স্পর্শ করবে না। যদি তাও যদি না পারে, আল্লাহ তাআলা আরেকটু সহজ করে দিলেন। সহজ হলো তারা 60 জন গরিব মিসকিনদেরকে খাবার খাওয়ানো পর্যন্ত স্বামী স্ত্রী একজন আরেকজনকে স্পর্শ করতে পারবে না। যদি এই কাজগুলো যদি করতে পারে, যদি এই নিয়ম মাফিক যদি কাজগুলো আল্লাহর বিধান পালন করলে, জিহার করলেও স্বামী স্ত্রী বৈধ হয়ে যাবে। এই যদি তারা প্রথমে আল্লাহ তাআলা বলছেন একজন দাস মুক্ত করতে হবে, যদি তা না পারে তাহলে তারা 2 মাস রোজা রাখতে হবে। যদি তা না পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হচ্ছে 60 জন মিসকিনকে খাবার খাওয়াতে হবে। এই খাওলা বিনতে সালাবা বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ মানুষ চিৎকার মেরেছেন আল্লাহর কাছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদল সাহাবা নিয়ে তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, প্রতিমধ্যে এই খাওলা বিনতে সালাবার দেখা হলো। হযরত ওমরকে কথা বলতেছেন, গুরুত্বপূর্ণ কথা বলতেছেন। কথাবার্তা শেষ হওয়ার পরে মহিলা চলে গেলেন। অন্যান্য সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, আপনি খাওলা বিনতে সালাবার, আপনি একজন মহিলার জন্য এতগুলা মানুষদেরকে আপনি ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে রইলেন, রাস্তার মধ্যে আপনি বাধা দিয়ে দাঁড়িয়ে রাখলেন, কথা বললেন, কারণ কি?
হযরত ওমর বললেন, যেই নারী সম্পর্কে আল্লাহ কোরআনের সূরা নাজিল করলেন, কোরআনের আয়াত নাজিল করলেন, আল্লাহ তাআলা যার ডাক সরাসরি আরশে আজিম থেকে শুনেছেন, ওই মহিলা যদি রাত্র পর্যন্ত যদি কথা বলতো, তাহলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার কথা শুনতাম। এই একজন বৃদ্ধ মহিলা খাওলা বিনতে সালাবার কথা, ডাক আল্লাহ তাআলা সরাসরি শুনেছেন। এজন্য প্রিয় দ্বীনি বোন, আপনাদেরকে বলছি, নারীদের সম্মান আছে, নারীদের মর্যাদা বাড়বে যদি তারা আল্লাহ তাআলার হুকুমগুলা যদি তারা পালন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মুসলিম নরনারীকে আল্লাহ তাআলার প্রিয় বান্দি হওয়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।